তে আমার বিয়ে করা বউ, আর যদি তেকে আমার কাছ থেকে আলাদা করার চেষ্টা করো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তোমরা সবাই জানতে যে তেকে আমি ভালোবাসি, তাহলে কোন সাহসে ওর বিয়ে অন্য কারোর সাথে দিতে চাচ্ছিলে? জাংকুকের কথা শুনে আরেম রেগে বলে ওঠে, আমার মেয়ের বিয়ে কার সাথে হবে সেটা আমি ডিসিশন নেব, আর তুই কোন সাহসে তেকে বিয়ে করে নিয়ে আসলি? কারণ আমি তেকে ভালোবাসি আর তে আমাকে ভালোবাসে। এতদিন অনেক কিছু সহ্য করে নিয়েছিলাম, কিন্তু আর না, এখন থেকে তে আমার সাথেই থাকবে। এই বলে জাংকুক তের হাত ধরে সেখান থেকে যাওয়ার জন্য পা বাড়ালে তে সাথে সাথে জাংকুকের হাতটা ঝটকা দিয়ে সরিয়ে দৌড়ে নিজের রুমে চলে যায়। হুট করে তেকে এভাবে চলে যেতে দেখে আরেম উঁচু সুরে বলে ওঠে, সবসময় সবকিছু জেদ করলে পাওয়া যায় না জাংকুক, এখন যদি তে তোর সাথে না যায় তখন তুই কি করবি? বিয়েটাকে কি ছেলে খেলা পেয়েছিস? শুধুমাত্র তোর এই বোকামির জন্য আমাদের দুই বন্ধুর মধ্যে যেটুকু সম্পর্ক ছিল সেটুকু হয়তো এখন নষ্ট হয়ে যাবে। জাংকুকের মুখ দিয়ে আর কোনো কথা বের হলো না, বরং অসহায় দৃষ্টিতে তের রুমের দিকে চেয়ে রইল। দেখতে দেখতে এক মাস পেরিয়ে গেল। সেদিনের পর থেকে তে জাংকুককে অনেক কল করেছে, কিন্তু জাংকুক কল ধরেনি। এমনকি সামনাসামনি দেখা হলেও জাংকুক তেকে এড়িয়ে গেছে। তের ফাইনাল এক্সাম শেষ হওয়ার পর তে বেশিরভাগ সময় নিজের রুমে থাকে, শুধু খাওয়ার সময় নিচে নামে, নয়তো মাঝে মাঝে আয়ু বা জিন ঘরে এসে তেকে খাইয়ে দিয়ে যায়। এর মধ্যে জাংকুকদের কোম্পানি আর তেদের কোম্পানির একটা কাজের জন্য বোগাম জাংকুককে তিন মাসের জন্য আমেরিকায় পাঠাচ্ছে। রাতের খাবারের জন্য সবাই ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছিল। তখন আরেম বলে, ইউনহু, জাংকুকের কাছে আমাদের ফাইলগুলো দিয়ে দিয়েছিস তো? হুম, জাংকুকের কাল সকালেই ফ্লাইট। কাল ফ্লাইট মানে ক্লায়েন্টদের সাথে মিটিং তো সামনের সপ্তাহে। জানি না, জাংকুক আগেই চলে যেতে চাইছে। যেই হোক তখন খাবার টেবিলে বসে বলে, তে কোথায়? এখনো খেতে আসলো না কেন? তেকে মা ডাকতে গিয়েছিল, খেতে নেই বলে শুয়ে পড়েছে। তে দেখছি আজকাল নিজের রুম থেকে বের হচ্ছে না, দিন দিন কেমন যেন শুকিয়ে যাচ্ছে। ওকে তোমরা জোর করে খাওয়াতে পারো না? তুমি কি তের কাছে গিয়ে একবারও খোঁজ নিয়েছো যে তে কেন রুম থেকে বের হয় না? হুম, ওই ঘটনার পর থেকে মেয়েটা একদম চুপচাপ হয়ে গেছে, ঠিক মতো তো কথাও বলে না আমাদের সাথে। ইউনহু একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, দেখো বাবা, জাংকুকের একটু রাগ বেশি, তাই সবার সাথে মারামারি করে, কিন্তু আমরা সবাই তো জানি ও তেকে কতটা ভালোবাসে। আর এইদিকে তোমার মেয়েও কষ্ট পাচ্ছে, অন্তত তের কথা ভেবে না হয় ওদের বিয়েটা। না, আমার সিদ্ধান্ত একটুও পাল্টাবে না। আমি জাংকুকের মতো বদরাগী আর গুন্ডার কাছে আমার মেয়ে দেব না, আর না আমি এই বিয়ে কখনো মেনে নেব। আরেমের কথা এবার জেহপের রাগ উঠে যায়। জেহপ টেবিল থেকে উঠে রাগী কণ্ঠে বলে, আগে কি হয়েছে আমি কিছু শুনতে চাই না। জাংকুক যখন তেকে বিয়ে করে ফেলেছে তো আমি চাই না তে এভাবে কষ্ট পাক। আমি তেকে এখনই জাংকুকের বাসায় দিয়ে আসবো, আর আমাকে কেউ বাধা দেওয়ার চেষ্টাও করবে না। কথাটা বলে জেহপ তের রুমের দিকে হাঁটা দেয়। তখন পিছন থেকে ইউনহু বলে ওঠে, দাঁড়া ভাইয়া, আমিও আসছি। এইদিকে জেহপের রাগ দেখে আরেম আর কিছু বলতে পারল না, চুপ করে বসে কথাগুলো হজম করে নিল।
কি ব্যাপার, তোমরা তিনজন এই সময় এখানে কেন? উফ জাংকুক, ওদেরকে ভেতরে তো আসতে দে। জাংকুক চুপচাপ দরজার কাছ থেকে সরে এসে সোফার সামনে গিয়ে দাঁড়ায়। তের দিকে একবার চেয়েও দেখেনি। জেহব মুচকি হাসে। ইউনহু ওই সময় দুই দিক থেকে জাংকুকের কাঁধ চেপে ধরে বলে, তার শালা আমেরিকায় কি একা একাই হানিমুন করতে যাবে? আমি ওইখানে হানিমুন নয়, কাজের জন্য যাচ্ছি। সে তুই যার জন্যই যা, শুধু সাথে করে তোর বউটাকেও নিয়ে যাস। জাংকুক এবার আর চোখে তের দিকে তাকায়, যে কিনা অপরাধীর মতো এক কোণায় মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। আমার কোনো প্রয়োজন নেই, নিজের ইচ্ছা হলে যাবে, নয়তো আলমারির মধ্যে গিয়ে লুকিয়ে থাকতে বলো। কথাটা জোর গলায় বলে জাংকুক এত দ্রুত গতিতে নিজের ঘরের দিকে হাঁটা দিল যে তে মাথা তুলে জাংকুককে এক ঝলক দেখার সুযোগটাও পেল না। এই তে কি কাল সত্যি জাংকুকের সাথে যাচ্ছে? হ্যাঁ মামুনি, তুমি শুধু তেকে এখন একটু খাইয়ে দিও, ওই বাড়ি থেকে তো মহারানী কিছুই খেয়ে আসেনি। হুম ঠিক আছে, কিন্তু আরেম ভাই, আমরা বাবাকে বলেছি, সো তুমি এত টেনশন করিও না। এরপর দুই ভাই বেরিয়ে যাওয়ার পর যিশু তেকে নিয়ে ডাইনিং টেবিলে খেতে বসলেন। তে খেয়ে নিয়ে উপরে গিয়ে জাংকুকের পাশের রুমটায় গিয়ে শুয়ে পড়বি। আন্টি, তুমিও কি আমার উপর রেগে আছো? না তো, আমরা কেউই তোর উপর রেগে নেই, শুধু জাংকুক বাদে। দেখিস বিদেশ গিয়ে কিন্তু সাবধানে থাকবি। জাংকুক যদি ওখানে গিয়ে তোর সঙ্গে ভালো মতো কথা না বলে, তাও তুই সারাক্ষণ ওর সঙ্গেই থাকবি, বুঝলি? তে মৃদু হেসে ঘাড় নাড়ায়। খাওয়া দাওয়ার পর ঘুমাতে যাওয়ার আগে তে জাংকুকের ঘরের দিকে যায়। বেচারি তেকে দেখেও না দেখার ভান করে জাংকুক তখন তার টলে গুছাতেই ব্যস্ত হয়ে পড়ে। তবে আচমকাই পেছন থেকে কোমরের চারপাশে শক্ত বাঁধন আর পিঠের উপর উষ্ণ তরল অনুভব করতেই জাংকুকের মুখটা সেকেন্ডের মধ্যে কঠিন হয়ে যায়। সাথে সাথে তেকে নিজের থেকে এক ঝাটকায় দূরে সরিয়ে চাপা সুরে বলে, এখানে ঢং না করে চুপচাপ পাশের রুমে গিয়ে শুয়ে পড়। কথাটা বলে টলির চেনটা আটকে সেটাকে বিছানার সাইডে রেখে লাইট অফ করে ড্রিম লাইট জ্বালিয়ে জাংকুক যেই শুতে যাবে তখনই তে তার ঘাড়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। জাংকুক ব্যালেন্স রাখতে না পেরে দুজনেই বিছানার ওপর শুয়ে পড়ে। তে এবার রীতিমতো জাংকুকের গলা জড়িয়ে বিনয় সুরে বলতে থাকে, ভাইয়া প্লিজ আর রেগে থেকো না, আমি যে তোমার মতো এত জেদি আর সাহসী নই, তাই বাবাকে তখন কিছুই বলতে পারিনি। তাহলে তুই এই বিয়েটা মানিস? হুম, তুমি তো আমাকে দুইবার বিয়ে করেছো, না মেনে কি উপায় আছে? ইনোসেন্ট ভাবে কথাটা বলেই তে সাথে সাথে ঘাড় উঁচু করে জাংকুকের নিচের ঠোঁটটা নিজের ঠোঁটের আয়ত্ত রেখে আস্তে আস্তে কিস করতে থাকলো। অন্যদিকে তের এই কাণ্ড দেখে জাংকুক একদম চুপ হয়ে গেছে। তাও অতি কষ্টে থেকে সরাতে গেলে তে আরো ভালোভাবে জাংকুককে জড়িয়ে ধরে তার লিপে বাইট করতে থাকে। একটানা ঠোঁটে কামড় খেতে খেতে জাংকুক এবার উপায় না পেয়ে শেষে তার একটা হাত তের কোমরের কাছে নিয়ে গিয়ে জামার ভেতরে হাতটা ঢুকিয়ে পেটে হালকা চাপ দিতেই তে ঝড়ের গতিতে জাংকুককে ছেড়ে তার পাশে শুয়ে পড়ে। জাংকুক তের কাছ থেকে রেহাই পেয়ে তখন নিচের ঠোঁটটা আঙুল বুলিয়ে দেখে ঠোঁটটা অনেক ফুলে গেছে, সাথে রক্তও বের হচ্ছে। পাজি মেয়ে, খিদে পেলে নিচ থেকে খেয়ে আয়, আমার ঠোঁটের কেন বারোটা বাজাচ্ছিস? আমি তো তোমার বউ বলো, তাহলে এইটুকু অধিকার নিশ্চয়ই আমার আছে।
আচ্ছা তাই নাকি? বউরা তো হাজবেন্ডকে ভালোবাসে, তুই কি আমাকে ভালোবাসিস? হুম। জাংকুক এবার তের ওপরে গিয়ে তের ওপরে সমস্ত ভার ছেড়ে দিয়ে তের হাত দুটো দুই দিক দিয়ে শক্ত করে ধরে বলে, হুম, শোধ নেব নাকি এখন? তেকে ভয় পেতে দেখে জাংকুক এবার টেবিল স্মাইল দিয়ে বলে, হুম তা তো নেবই, বিদেশ তো শুধু তুই আর আমি যাচ্ছি। জাংকুকের কথার ধরন শুনে তে ভয়ে কথা ঘুরিয়ে বলে, আর তুমি ঘুমাবে না? উম আগে একটু মিষ্টি খেয়ে নিই। বলে জাংকুক তের ঠোঁট আঁকড়ে ধরে। ধীরে ধীরে তের ঠোঁট বেয়ে বুক বরাবর পিঠের কাছে এসে সেখান থেকে জামাটা একটু উপরে তুলে নাভিতে গভীরভাবে চুমু দিতেই তে চোখ খিচে বন্ধ করে বিছানার চাদর খামচে ধরে। তে নিঃশ্বাস যেন ঘন হয়ে আসছে। জাংকুক এবার তের পেট থেকে উপরে উঠে এসে থেমে যায়। তের বুকের মাঝে নিজের মাথাটা ঘষতে ঘষতে বলে ওঠে, আজ সারা রাত তুই এভাবেই শুয়ে থাকবি, আর এটাই তোর শাস্তি। তে চোখ খুলে আলতো হেসে জাংকুকের চুলে হাত ডুবিয়ে বলে, ভাইয়া তুমি না খুব বাজে। ভাই, আমেরিকাতে ঘোরার সময় সুযোগ পেলে আমাকে ভিডিও কলে সব জায়গাগুলো একটু দেখাস। আমার মনে হয় না এই জন্মে আর কোথাও যাওয়া হবে। জিমিন আর চোখে সুগার দিকে একবার তাকিয়ে কথাগুলো বলল তেকে। হ্যাঁ, নিজের দেশে ঘুরতে গিয়ে পা পিছলে পড়ে যায় সেই মেয়ে নাকি আবার অন্য দেশে ঘোরার নাম নিচ্ছে। তো তুই কোথায় থাকিস? পড়ে যাওয়ার আগে তো জিমিনকে ধরতেও পারিস। উনি আমাকে ধরবে, তার আগে উনিই পড়ে যাবে। তে তখন হেসে বলে, সুগা ভাইয়া জিমিনকে এত সহজভাবে নিও না, নয়তো পরে ওই কোমর ভাঙা মেয়েকেই তোমার বিয়ে করতে হবে। তে এরকম কথা শুনে সুগা হেসে ফেলে। কিছুক্ষণ পরে ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট হয়। সুগা জাংকুককে জড়িয়ে ধরে, তে তুই কিন্তু সাবধানে থাকিস, দেখিস আবার কয়েক মাসের মধ্যে পেট না ফুলে যায়। আরে চিন্তা করিস না, আমি ওইখানে গিয়ে খাবার দাবার একটু কমই খাবো। ধুর, কেন যে এই ডবল মিনিং কথাগুলো তোকে বলতে চাই, তোর মাথায় তো কিছুই ঢোকে না। জিমিনের কথা শুনে তে যেই সামনের দিকে পা বাড়িয়ে জিমিনকে মারতে যাবে, তখনই জাংকুক তের ঘাড় ঘুরিয়ে সোজা লাগেজগুলো নিয়ে চেকিং এর দিকে হাঁটা দেয়। প্রায় অনেক ঘন্টা পর তেকুক আমেরিকা এসে পৌঁছালো। এখন প্রায় রাত হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসতে জাংকুক এক কানাডিয়ান মধ্যবয়স্ক লোককে জড়িয়ে ধরে বলে, ওহ আঙ্কেল, তাহলে আমাদের আবার দেখা হয়ে গেল। Yes my son. আচ্ছা শোনো, মিট my wife তে। হ্যালো তে, welcome. তে মুচকি হেসে বলে, thank you. এরপর লোকটি ওদের দুজনকে গাড়ির দিকে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই গাড়ি একটা অ্যাপার্টমেন্টের সামনে এসে দাঁড়ায়। অ্যাপার্টমেন্টটা দেখা মাত্রই তে অবাক চোখে তাকিয়ে থাকে। তের চোখে মুখে তখন হাসির রেখা ভাব ফুটে ওঠে। জাংকুক তের দিকে তাকিয়ে আলতো হেসে বলে, পছন্দ হয়েছে? হুম।
জাংকুক কিচেনে রান্না করছিল, ঠিক ওই সময় তে চিৎকার দিয়ে ওঠে। তে চিৎকারের আওয়াজ শুনে জাংকুক সাথে সাথে দৌড়ে ওয়াশরুমের দিকে চলে যায়। ওই কি হলো? তে চোখ বড় বড় করে ওয়াশরুমের দিকে ইশারা করে বলে, এটা কেমন ওয়াশরুম, দেয়ালের বদলে কাঁচ লাগানো, তাহলে তো বাইরে সবকিছু দেখা যাবে। তো কি হয়েছে, এখানে তো আমি ছাড়া আর কেউই নেই। ওফ ভাইয়া। আরে গাধি, বাইরে থেকে ওয়াশরুমের ভিতরে কিছু দেখা যায় না, তুই শান্তি মতো ড্রেস চেঞ্জ করে নি। কথাটা বলে জাংকুক আবার কিচেনে চলে যায়। তখনই তে আবারও চিৎকার দিয়ে ওঠে, ভাইয়া। এবার জাংকুক একটা দীর্ঘশ্বাস ছেড়ে আবার ওয়াশরুমের দিকে যায়, কিন্তু ওয়াশরুমের ভিতরে আসতেই জাংকুক অনেকটাই ভিজে যায়, কারণ শাওয়ারের সুইচ অন করা ছিল। জাংকুক সাথে সাথে সিলিং শাওয়ারের সুইচটা বন্ধ করে বলে, সোজাসুজি বললেই হতো যে একসাথে শাওয়ার নেওয়ার প্ল্যান আছে, তাহলে এত ড্রামা না করলেও হতো। আমি সত্যি বুঝতে পারিনি যে ওইটা শাওয়ারের সুইচ। আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু তুইও ভিজে গিয়েছিস আর আমিও, তো দুইজনে মিলে শাওয়ারটা নিয়ে নেওয়া যাক। জাংকুক তার পরনের শার্টের বোতামটা খুলতে খুলতে কথাটা বলল, আরে তুমি? জাংকুক তৎক্ষণাৎ তার মুখে আঙুল রেখে স্লো ভয়েসে বলে, জানিস বিয়ের পর টাইম ওয়েস্ট করা আর পানি ওয়েস্ট করা একদমই উচিত নয়। জাংকুকের কথা শুনে তে চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকায়, তবে এর মধ্যে জাংকুক শাওয়ার অন করে দেয়। তে সাথে সাথে জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুক আলতো হেসে তের ঘাড় থেকে আধ ভেজা চুলগুলো সরিয়ে ড্রেসের চেনটা খুলে দিতেই মুহূর্তের মধ্যে ড্রেসটা ফ্লোরে লুটিয়ে পড়ে। তে লজ্জায় জাংকুকের সাথে আরো লেপটে যায়। জাংকুক এক সেকেন্ডও দেরি না করে তের গোলাপি ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে খুব সফটলি ভাবে কিস করতে থাকে। অনেকক্ষণ ধরে একে অপরকে কিস করতে থাকলো। হঠাৎই জাংকুক এক ছটকার দিকে ঘুরিয়ে তের ঘাড়ে গলায় ছোট ছোট কিস করতে লাগলো। তে তখন চোখ খিচে জাংকুকের বাঁ হাতটা শক্ত করে জড়িয়ে ধরে আসেন, কারণ জাংকুকের ডান হাতটা তখন তের উন্মুক্ত নাভির আশেপাশে বিচরণ করে বেড়াচ্ছে। জাংকুক উত্তেজনায় বসে তের গলার ভাঁজে একটা জোরে বাইট করতে তে খানিকটা কুকিয়ে ওঠে। জাংকুকের ঠোঁট আস্তে আস্তে তের গলা বেয়ে আরো নিচে নামতে থাকলো, কিন্তু এবার যেন তের হাত পা অবশ্যই আসছে। কেমন একটা শীতল বায়ু আচমকা তে সারা শরীরে বয়ে গেল। যখনই জাংকুকের ডান হাতটা ধীরে ধীরে তের বুকের ওপর দিয়ে সেই লজ্জা স্থান অব্দি পৌঁছালো, তখনই জাংকুকের মন জানান দিল এই কাঙ্ক্ষিত সুপ্ত বাসনা বরং অন্যদিনের জন্য তুলে রাখাই উত্তম কাজ হবে। গাড়ি থেকে নেমে ব্যাগগুলো নিয়ে তে সোজা অ্যাপার্টমেন্টে চলে যায়। হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বেডরুমে গিয়ে লাইটের সুইচ অন করতেই তের চোখ বড় বড় হয়ে যায়, কারণ পুরো রুমটা তাজা গোলাপ দিয়ে সাজানো। এইসব কখন হলো? তের ভাবনার মাঝে পেছন থেকে জাংকুক তার কোমর জড়িয়ে কাঁধের কাছে মুখ রেখে বলে, সারপ্রাইজটা কেমন হয়েছে? সুন্দর, কিন্তু আজ তো ভ্যালেন্টাইন্স ডে না? জাংকুক থেকে নিচের দিকে ঘুরিয়ে তের হাত ধরে দুষ্টু হাসি দিয়ে বলে, আগের বার আমেরিকা একা এসেছিলাম আর একাই ফিরেছিলাম, আর এবার সাথে করে যাকে নিয়ে এসেছি তার সাথে যদি স্পেশাল নাইট না কাটিয়ে দুজনেই একাই দেশে ফিরে যাই তাহলে কিরকম হানিমুন হলো? তে ফেলফেল চোখে কয়েক মিনিট জাংকুকের দিকে তাকিয়ে থেকে কথার মানে বুঝতে পেরে কিছু বলার আগে জাংকুক ওর মুখ চেপে ধরে দেওয়ালের সাথে পিঞ্চ করে বলে, হুম হুম, একদম কোনো কথা নয়। জাংকুক কথাটা বলে ধীরে ধীরে তার মুখ থেকে হাতটা সরিয়ে টপটা একটানে খুলে গলার ভাঁজে নাক ঘষতে ঘষতে বলে, I want you madly, no badly. Jungkook কথাটা বলে বাঁকা একটা হাসি দিয়ে নিজের গা থেকে জামাটা খুলে তেকে নিয়ে বেডের কাছে চলে যায়। তেকে নিয়ে শটাং হয়ে বেডে শুয়ে তে বাকি পোশাকটুকু খুলে ছুঁড়ে ফেলে দেয়, সাথে নিজেরটাও খুলে ফেলে দেয়। জাংকুকের উন্মুক্ত শরীর আর সাথে জাংকুকের ঠোঁটের উষ্ণ স্পর্শের ছোঁয়াতে তে যেন কাইল হয়ে যাচ্ছে। তে আবেশে চোখ বন্ধ করতেই জাংকুক তের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়, আর এই কিসের মধ্যে জাংকুকের একটা হাত পৌঁছে যায় তের বুকের ওপর। তে জাংকুকের চুল খামচে ধরে জাংকুককে আহ্বান জানায় ওকে নিজের করে নিতে। তে সম্মতি পেয়ে জাংকুক এবার তেকে আরো গভীরভাবে নিজের করে নেয়। বাইরের ঠান্ডা হাওয়ার সাথে সাথে দুজন দুজনের আদর ভালোবাসা ডুবে গিয়ে শরীর একদম ঘেমে অস্থির হয়ে যায়। শেষে জাংকুক বালিশে মাথা দিয়ে তেকে বুকের ওপর টেনে তের চুলের মধ্যে হাত ডুবিয়ে বলে, কেমন লাগলো? তে হালকা করে মাথাটা তুলে জাংকুকের চোখের উপর হাত রেখে জাংকুকের নিজের ঠোঁটটা কামড়িয়ে বলে, ঠিক এইরকম লাগলো। তের এই কাণ্ডে জাংকুক হেসে তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল।